হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো দেখেন এখানে আমার একটা কবুতর, ঠিক আছে, কবুতরের যে বাচ্চা, এই যে বেবি হয়েছে, হ্যাঁ, এই বেবিটা ওর মা হচ্ছে মারা গেছে। তো ওর মা মারা যাওয়ার কারণে যে ডিম ছিল, ঠিক আছে, ওর বাবা কিন্তু ওম দিত না, তার দরুন আমি কিন্তু এই ডিম, এই দেখেন আর একটা ডিম, এটা কিন্তু এখনও ফোটে নাই, আমি আমার ইনকিউবেটরে নিয়ে এসে রাখছি। তো রাখার কারণে দেখেন এই বাচ্চা কিন্তু এখন আমি কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না। দেখেন আর একটা ডিম কিন্তু দু একদিনের মধ্যেই কিন্তু ফুটবে, ঠিক আছে। তো আমি কিন্তু খুবই দুশ্চিন্তায় আছি, তো জানি না কি হবে, ঠিক আছে। দেখেন বাচ্চা কি দিয়ে কি করব কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। যদি আপনারা কোনো দিন এরকম পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, এবং আমি কিভাবে বেবিটার ট্রিটমেন্ট করতে পারি, ঠিক আছে, সেটা আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ঠিক আছে। দেখেন খুবই দুশ্চিন্তায় আছে, আসলে কি করব, ওর মাটা হুট করে মারা গেল এরকম কিসের জন্য জানি না, কিন্তু এখন ওরে আমি কিভাবে রাখবো এটা আমি বুঝতে পারছি না। তো আপনাদের যদি কারোর এই বিষয়ে কোনো ধারণা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে সাহায্য করুন। তো ডিম কিন্তু একটা ফুটছে, আরও একটা কিন্তু ফুটবে, ঠিক আছে। দেখেন এই একটা ফুটছে ডিম বেবি, আর এই দেখেন আর এটা অলরেডি কিন্তু ফেটে গেছে, এই যে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।